যারা যারা ধরুন পরীক্ষায় বসবেন দু হাজার ষোলো সালের পরীক্ষার্থী, তাদের হওয়া উচিত ছিল দু হাজার ষোলো সালের রুলে। নতুন করে রুল করে দু হাজার পঁচিশ সালে করছে। অ্যাডভার্টাইজমেন্টে কারা পরীক্ষা দেবে আর কারা পরীক্ষা দিতে পারবে না তার কোনো স্পেসিফিকেশান নেই, কারা টেন্টেড আর কারা আনটেন্টেড। কারণ সুপ্রিম কোর্ট খুব স্পেসিফিক্যালি বলেছে টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না। খুবই এভিডেন্ট এটা দাঁড়িয়ে যাচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের বাকি দশ নম্বর যে টিচিং এক্সপিরিয়েন্সের সুবিধাটা সেটাও দিয়ে দেওয়া।
তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মতামত কি? এসএসসি যে নতুন গ্যাজেট এবং নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্স এবং ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ এ সমস্ত বিষয়ে দশ দশ করে প্রায় চল্লিশ মার্ক রেখেছে এবং লিখিততে রেখেছে ষাট মার্ক, যেখানে নতুনদের কোনো রকম এক্সপিরিয়েন্সে মার্কস কিন্তু পাওয়ার জায়গা নেই। এক্ষেত্রে নতুনরা কিন্তু কেস করতে পারে এমনটাই জানা যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো thank you for watching.